Doyal Netai Chaitanya Bole Nachre Amar Mon, Doyal Nitai Chaitanya Bole নাচ রে আমার মন, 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 দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। এমন দয়াল তো নাই হে, মার খেয়ে প্রেম দেয়, এমন দয়াল তো নাই হে, মার খেয়ে প্রেম দেয়। ওরে অপরাধ দূরে যাবে, অপরাধ দূরে যাবে, পাবে প্রেমধন, ওরে অপরাধ দূরে যাবে, পাবে প্রেমধন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। ও নামে অপরাধ বিচার তো নাই হে, ও নামে অপরাধ বিচার তো নাই হে। তখন কৃষ্ণ নামে রুচি হবে, ঘুচিবে বন্ধন, তখন কৃষ্ণ নামে রুচি হবে, ঘুচিবে বন্ধন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, নাচ রে আমার মন, দয়াল নাচ রে আমার মন, নাচ রে আমার মন, নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন। কৃষ্ণ নামে অনুরাগ তো হবে হে, তখন অনায়াসে সফল হবে জীবের জীবন, তখন অনায়াসে সফল হবে জীবের জীবন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
কৃষ্ণের রতি বিনা জীবন তো মিছে হে, কৃষ্ণের রতি বিনা জীবন তো মিছে হে, কৃষ্ণ বিনে কৃষ্ণের রতি বিনা জীবন তো মিছে। শেষে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন, শেষে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন, গৌর কৃপা হলে হে পাবে দর্শন, গৌর কৃপা হলে হে পাবে দর্শন, বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন, গৌর কৃপা হলে হে গৌর কৃপা হলে পাবে দর্শন। Doyal Netai Chaitanya Bole Nachre Amar Mon, Doyal Nitai Chaitanya Bole Nachre Amar Mon, নাচ রে আমার মন, দয়াল নাচ রে আমার মন, নাচ রে আমার মন, নাচ রে আমার মন, Doyal Nitai Chaitanya Bole Nachre Amar Mon. এমন দয়াল তো নাই হে, মার খেয়ে প্রেম দেয়, এমন দয়াল তো নাই হে, মার খেয়ে প্রেম দেয়। Doyal Nitai Chaitanya Bole Nachre Amar Mon, Nitai Chaitanya Bole, Nitai Chaitanya Bole Nachre Amar Mon, Nitai Chaitanya Bole Nachre Amar Mon, Doyal Nitai Chaitanya Bole Nachre Amar Mon, Doyal Nitai Chaitanya Bole.